চায়না জাল পেতে আমরা মাছ ধরি। আর খালের ওই পাশেও খামার করছে, করে ওখানে হাঁস পালন করছে। তা এই বিলি নিয়ে আসে হাঁস, যখনই হাঁস যখনই খামারতে বের করে সেখনই বাঁশি যেই বাজায় আর সেই হাঁস সব পাঁচ পাঁচ লাইন দিয়ে চলে আসে। হাঁস যখন খাওয়া যখন সময় হয়ে যাবে, এক জায়গায় যখন বাঁশি থামাবে, সেই জায়গায় হাঁস সব ওই লাইন দিয়ে ওরা ওই এক জায়গায় খাওয়া শুরু করবে ওখান থেকে। এবার খাওয়ার করতে ওই বিলি আস্তে আস্তে নিয়ে যাবে, নিয়ে যখন আবার আরেক জায়গায় নিয়ে যাবে, সেখানে ও বাঁশি দেবে, ওই হাঁস সব চলে যাবে ওখান থেকে, লাইন দিয়ে চলে যাবে।
যখন আমাদের মাঠে নেইছে হাট চড়াচ্ছে, খুব ভালো লাগছে। মানে বাঁশি বাজালে দেখা যাচ্ছে বাঁশি সুরি সুরি চলে যাচ্ছে আর লাইন বেঁধে যাচ্ছে, খুব দেখতে ভালো লাগছে। আমাদের এলাকায় এসে বাঁশি বাজাচ্ছে, বাঁশি সুরি সুরি চলে যাচ্ছে, আমরা দেখছি, খুব ভালো লাগছে আমাদের।
এই বাঁশি যে আমার দিল সে কিন্তু আমার কাছে না এসে ঠিক চলে গেছে। সবচেয়ে বড় কষ্ট তারই মানে কষ্ট ভোলার জন্য আর কি আমি এই বাঁশি বাজাই। তা আমি একদিন এই বাঁশির সুর তার কানে কিন্তু চলে গেছে। তা যা হোক সে সুখী আছে, আমি সুখী থাকি। আর এই হাঁসগুলো আমার এই বাঁশির সুর ওরাই আমার মানে ভালোবেসেছে। ও চলে গেছে তাই আমার মনে কষ্ট নেই, এরা আমার আপন হয়ে গেছে আর কি। 2 বছর আগে আসতে চাইলাম, প্রথম হাঁস নিয়ে আসতেছিলাম এই এলাকায়, সেখন আমার মাঠে ফাঁকা ছিল না, মানে এখানে ডিম নেবো এরকম একটা প্রোগ্রাম করছিলাম, ডিম ধরছিল হাঁসের সাথে। তা শ্বশুর একই কথা বললো যে আমার এলাকায় হাঁস পালা যাবে না, লোকে বলবে যে অমুকের জামাই মাঠে হাঁস পালে, তা এইভাবে আমাদের প্র্যাকটিসের ব্যাপার। হাঁসগুলো বিক্রি করার সময় ভাই এখনও মনের মধ্যে বিশাল কষ্ট লাগে, বুঝে নিয়েছেন? হাঁসগুলো আমার ডিম আসার পরে মানে এত খারাপ লাগে যে হাঁসগুলো বেশি আমি সে কথা আর কী বলবো। তা আলহামদুলিল্লাহ এখন তারাই হাঁস বিক্রি করার পরে তারাই বলছে না তুমি আবার হাঁস পালার অগ্রস্ত হয়ে যাবা, তা আবার তারাই সহযোগিতা করে। এটাই তো ভাই প্রথম তো খারাপ মনে করেন এটা বাংলাদেশ, এদেশের মানুষ মানে টিক্রি করা কাজটা পারে বেশি, ভালো যদি কোনো কাজ করে কেউ তারে গলায় বাজে মেরে ফেলেই দিবে, এই চিন্তা ভাবনা এই দেশের এইরকমই নীতি ভাই। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, এখন সবাই সহযোগিতা করে, সবাই পাশে এসে দাঁড়াইছে, আগামীতে আরও করবে। বাণিজ্যিকভাবে যদি আমি সহযোগিতা পাই আর করতে পারলে আমার মনের এটা চাওয়া পাওয়া এটাই আছে। চাওয়া পাওয়া তো ভাই হচ্ছে সরকার যদি আমাদের একটু কোনো মানে কম যেটা ঋণ দেয়, কম ইন্টারেস্টে যদি ওই ঋণটা দেয়, ইতিমধ্যে ঋণ আছে কৃষি ব্যাংক আমার দেশে ঋণ হাঁস পালার জন্য, তাতে তো অনেক ইন্টারেস্ট। তা আমি বলবো যে অল্প এতে যদি আমাদের সেই ঋণটা দেয় তাহলে পারলে আমরা বাণিজ্যিকভাবে যেন একটা বড় আকারে খামার মানে দু দশজনের কর্মসংস্থান করতে পারি, দেশের ডিম মাংস এইসব চাহিদা যেন মেটাতে পারি, এইটাই আমার মানে মনের আশা আর কি।